যত বাড়ি আছে সব বড় বাড়িতে বড় যাবেননি, ছোট বাড়ি বড় আর বড়।
पल का ख्वाबों का
হুম, না ভুল হলো।
और हम चल दिए।
এই তো শুধু বড় আর বড় আর সাদা।
এখানে বরফ দেখবো বলছিলে,
হাই হাই, এর মধ্যে বড় জান ভরে গেল।
এখানে রোপ হয়ে আছে, এখানে রূপ হয়ে আছে।
হ্যাঁ, আমি পাপার সাথে আছি। বাবা দেখো আছি, বাবা দেখো ওটিতে চাপাতে হয়।
ख्वाबों का कारवां और हम चल दिए।
ওইরা
যাবে না।
এটা छंगुल लेक।
এই ইন্ডিয়া ওটি।
चंगुल लेक यहाँ पर, हाँ ये चंगुल लेक।
छांगू लेके ये
पहले जाएंगे नाथुला, आने का टाइम नहीं रखेंगे।
हम्म उसके बाद इधर देखिएगा, ठीक है ठीक है ठीक है।
आने का टाइम में इधर,
हाँ हाँ ठीक,
हाँ, इधर
ठीक है।
हाँ आने के टाइम में
পাপা আমি ইন্ডিয়া ওটিতে চাপবো।
চাপবো তো।
छांगू लेक
ছাঙ্গু লেক यहाँ पर, বরফের লেক এটা, ছাঙ্গু লেক।
পানিতেও গরম কমে গেছে।
ছাঙ্গু লেকের পাশ দিয়ে এখন যাচ্ছি আমরা। ছাঙ্গু লেক এটা অদ্ভুত সুন্দর,
ইয়া
বহুত ही अच्छा नजारा।
সাবস্ক্রাইব।
দারুণ লাগছে মেঘেদের দেশে, বরফের রাজ্যে ছাঙ্গু লেক।
ইয়াক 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 ইয়াক
না না, এই তো
হুম
ইয়াক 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 ইয়াক।
গলে গলে তো এসছে,
কত সুন্দর দেখো।
I got my yak.
হুম
বাপরে, ইয়াক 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 ইয়াক
ঠান্ডাটা বেশ মিষ্টি, ঠান্ডাটা
মিষ্টিটা ঠান্ডা কনকনে ঠান্ডা লয়।
না
ইয়াক
আমাদের ওইদিকে ঠান্ডাটা কম ছিল।
কিন্তু আমাদের আমার চোখে তো জল বেরোতে লাগলো, পানি বেরোতে লাগলো।
ইয়াক
হাই হাই,
আর এখানে কিছু কষ্ট
কি তুই ঠান্ডা লাগিলে
সুন্দর জায়গা এটা।
তুমি জানো,
আমি জানবো সব কিছু
ইয়াক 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 ইয়াক
তুমি তো আমাকে দেখো,
হাতে পানি হাতে ভাত পেয়েও
ইয়াক।
তাহলে তাহলে তুমি নিশ্চয় কিছু মেশাচ্ছ।
এখানকার মেয়েগুলোকে দেখে আর বলছে দেখো কত কষ্ট করছে, তোমরা পারবে নাকি?
নাই নেবে তারা তুই মিশিয়ে খেয়ে দেবো।
এত ভাত এত পানি করার পরেও বলছে এখানে মেয়েগুলোকে দেখছে, বলছে এদের মতো কষ্ট করতে পারবে?
ভাই কি বললে শুনলা? হ্যাঁ পারবে,
আর হাঁটু কন
বাহ, শুধু হাঁটতে কথা করছে।
অনেক হাত
বরফে ঢাকা পাহাড়।
হাত মজা
আমরা একদম ওই চূড়ায় উঠতে চলেছি, আর মাত্র সতেরো কিমি।
এখানে গাটা ধুলে কেমন হবে ভাই?
হ্যাঁ,
তুমি জানো কিছু গেছে মধ্যে।
লেকটাতে
সতেরো কিমি পরে আমরা ছাঙ্গু লেকে যাচ্ছি।
সতেরো মিনিট পরে
হ্যাঁ, এখন সতেরো কিমি। এই ছাঙ্গু লেকে হচ্ছে নাথুলা, নাথুলা, নাথুলা এখন সতেরো কিমি।
মানে এ নাথুলা সতেরো কিমি। হ্যাঁ ঠিক আছে, এইরকম রাস্তা হলে কোনো সমস্যাই না।
আমরা ওই টপ অফ the bottom উঠবো পাহাড়ে।
আম্মু আজকে এই ক্যাপটা তোমাকে পরতে হবে, তোমার ক্যাপটা তুমি এটা পরে নেবে, বুঝলে?
আমাদের সঙ্গে আছেন সুন্দর এক ড্রাইভার, দক্ষ, অভিজ্ঞ।
পাহাড়ে কেউ উঠে নাকি?
हम्म यहाँ पर देख रही हो आप। हम्म
পাপা,
बोलिए
পাপা বলছি যে এত এত বড় জমেছে খানতে, এত মাথা স্নোম্যান।
बोलिए बोलो जी। হ্যাঁ, এ বরফের কি তৈরি করেছে এখানে একটা, এই ডগিও আছে একটা।
হ্যাঁ,
হুম, হ্যাঁ ফেটে গেল।
এই তো ফেটে গেল।
হ্যাঁ, চিপসের প্যাকেট আর থাকবে না। হ্যাঁ, ফেটে যাচ্ছে চিপসের প্যাকেট।
আরে
I
आ क्या नजारा है, অদ্ভুত
কোথা থেকে পানি যাচ্ছে?
অদ্ভুত দৃশ্য।
যাক, একজনকে বলেছিলাম যে বরফ না দেখালে রাগাবো, ধন্যবাদ তাকে।
হ্যাঁ,
এখন
মনসুর ভাই শান্ত বরফ পেয়ে, যার জন্য গ্যাংটক আসা।
তা ঠান্ডা হয়ে গেছে অলরেডি, ঠান্ডা হয়ে চোখ দিয়ে জল বেরোতে লেগেছে।
হ্যাঁ, মেজাজ মেজাজটা চোখে অশ্রু হয়ে
মেজাজটা
ঠান্ডা লেগেছে
ঝরছে।
এতক্ষণ ধরে বাষ্প হয়ে
কিন্তু ঠান্ডা।
কিন্তু প্ল্যানটা তো আমারই ছিল ভাই বেড়ানোর, এটা
ফুটছিল, এবার জল হয়ে বেরোচ্ছে,
না, আপনার মেজাজটা অশ্রু হয়ে ঝরছে এখন চোখ
ক্রেডিট আমাকে দিতে হবে।
ইয়া বলবো চুইংগাম সব চুইংগাম।
দিয়ে,
প্ল্যানটা কিন্তু আমারই ছিল।
মেজাজ গলে জল হয়ে গেল, চোখ দিয়ে বেরিয়ে গেল।
চোখ দিয়ে বেরিয়ে গেল।
আহারে নাজারা,
আই এত বড়।
শরীফ ভাইয়ের কথা তো একদম পাক্কা মিলে যাচ্ছে। যত উপরে যাব না না তা নয়, তত মনে হবে আমাদের উপরে আরো পাহাড় আছে নাকি,
তো তো বরফ পাবো। ঠিক
আর যে ছবিটা সামনে তুলে নিয়েছি সেটাই লস করেছি।
সেটা নষ্ট হয়ে তো জুম করে আবার
লস করেছি।
স্নোফল হয়েছে দেখতে পাই।
স্নোফল দেখতে হবে।
উঠে গা।
বলে না এখন।